গণ অভ্যুত্থানের পরে আমরা ভেবেছিলাম যে আমাদের সরকারের সময় সেই অর্থে আপনার দুর্নীতি লুটপাট হবে না, কিন্তু আনফর্চুনেটলি এরই মধ্যে আমাদের বেশ কিছু রাজনীতিবিদ এবং গণ অভ্যুত্থানের বেশ কিছু অংশীজনের বিপক্ষে আমরা দুর্নীতি লুটপাটের বিভিন্ন অভিযোগ এরই মধ্যে পাওয়া শুরু করেছি, যেটা খুবই আনফর্চুনেট। আমি মনে করি যে সরকারের আসলে এই ভ্যাট বাড়ানোর আগে আগে আসলে এই জিনিসগুলোকে ঠেকানো দরকার। সরকার নতুন করে যে প্রায় একশোটারও বেশি পণ্য বা সেবাতে যে ভ্যাট বাড়াচ্ছেন, মূল্যবৃদ্ধি হয়েছে। এবং এই প্রসঙ্গে আমার এক বড় ভাই, আমার এক বন্ধু, সিনিয়র বন্ধু, তিনি বলছিলেন যে এনবিআর আরেকটা ছাগলকাণ্ড ঘটিয়েছে। আমরা জানি যে এনবিআর এর একটা বিখ্যাত ছাগলকাণ্ড গত কোরবানির ঈদের সময় এনবিআর এর একজন কর্মকর্তার ছেলে পনেরো লাখ টাকা দিয়ে একটা ছাগল কিনে এবং এরপর সোশ্যাল মিডিয়াতে সেটা সে প্রচার প্রচারণা করে। এক পর্যায়ে প্রচণ্ড সমালোচনার মুখে সেই এনবিআর কর্মকর্তাকে চাকরিচ্যুত হতে হয় এবং ঘটনা সেখানেই শেষ হয় নাই। বিগত মাফিয়া সরকারের পতনের পেছনেও এই এনবিআর এর এই ছাগল কাণ্ড এইটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে বলে আমরা অনেকেই মনে করি। এবং আজকে যেই ঘটনা ঘটছে এখন, যে আবারও এনবিআর ভ্যাট বাড়িয়েছে একশোটারও বেশি পণ্য এবং সেবায়, এবং এটাকে আমার সেই সিনিয়র বন্ধু বলছেন যে এটা আরেকটা ছাগলকাণ্ড এবং ছাগলকাণ্ডের পরিণতি আসলে খুব খারাপ হয়। এবং আমরা শুনছি যে বাণিজ্য উপদেষ্টা তিনি বলছেন যে গ্যাসের দামও নাকি তিনি প্রায় দ্বিগুণেরও বেশি বাড়াতে চান। মানে গ্যাসের দাম আগে এরকম বিপুল পরিমাণে প্রায় দ্বিগুণ বাড়িয়েছিলেন শেখ হাসিনা। আমরা মানে ক্রমেই দেখছি যে শেখ হাসিনা যেসব করে করে আসলে মানুষের চরম শত্রুতে পরিণত হয়েছিলেন, এই সরকারও যেন আসলে সেই পথগুলোই, সেই চিহ্নিত পথগুলোই যেন তারা আসলে অবলম্বন করছেন। আমরা বাংলাদেশের আপামর জনগণ প্রবল আকাঙ্ক্ষা থেকেই চাই যে এই সরকার সফল হোক, দেশের প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে পৌঁছাক। কিন্তু আমরা এখন আসলে খুবই উদ্বিগ্ন যে এই সরকার কি পণ করেছে যাতে সে ব্যর্থ হয়। মানে সরকার কি কোনো মতেই চায় না যে সরকার যাতে সফল হোক, বরঞ্চ সরকারের ব্যর্থ হওয়ার যাবতীয় পন্থা তারা অবলম্বন করছে। এই এনবিআর এর নতুন করে যে ভ্যাট বাড়ানোর যে কাহিনী, সেটা আসলে তেমনই ইঙ্গিত করে। গণ অভ্যুত্থানের সময় বাংলাদেশের প্রায় সকলের ইনকাম, আয় অনেকাংশে কমে গেছিল, বিশেষ করে যারা ব্যবসায়ী ছিলেন, ক্ষুদ্র পেশাজীবী ছিলেন, শ্রমজীবী ছিলেন এবং এমনকি যারা আপনার ইন্টারনেট ব্যবহার করে আউটসোর্সিংয়ের কাজ করি আমরা, আমাদের অনেকের ইনকাম প্রায় নাই হয়ে গিয়েছিল। এবং সেই ক্ষতি এখন পর্যন্ত বাংলাদেশ আসলে সেই অর্থে কাটিয়ে উঠতে পারে নাই। তার মধ্যে এখন আবার একশোটারও বেশি পণ্য এবং সেবার যদি দাম বাড়ানো হয়, এটা তো আসলে মরার উপরে খাড়ার ঘা। আমাদের অর্থ উপদেষ্টা আরেক কাঠির সরস, তিনি বলছেন যে ভ্যাট বাড়লেও জিনিসপত্রের দামের উপর তেমন প্রভাব পড়বে না, জনগণের খুব বেশি অসুবিধা হবে না। আমাদের অর্থ উপদেষ্টার প্রতি যাবতীয় রেসপেক্ট রেখে বলছি যে তিনি আসলে জনগণ থেকে একেবারে বিচ্ছিন্ন এবং যে কারণে তার কাছে মনে হচ্ছে যে এরকম ভ্যাট বাড়ানোর পরেও জনগণের আসলে তেমন কোনো অসুবিধা হবে না। আমাদের প্রেস সচিব খুবই সজ্জন একজন ব্যক্তি, আমাদের অনেকেরই আসলে তিনি বন্ধু মানুষ। তিনি বলছেন যে দেশের মানুষের ভালো ও প্রবৃদ্ধি বাড়ানোর জন্য ট্যাক্স জিডিপি অনুপাত বাড়াতে এই ভ্যাটের পরিমাণ বাড়ানো হলো। তো দেশের মানুষের ভালোর জন্য, মানে শেখ হাসিনা আমাদেরকে উন্নয়নের দোহাই দিতেন, এখন আমাদের এই প্রেস সচিব তিনি আমাদের ভালোর দোহাই দিচ্ছেন, এই ট্যাক্স বাড়ালে আমাদের ভালো হবে। কি ভালো হবে সেটা তো আমরা দেখছি, সারা দেশ জুড়ে এক ধরনের হাহাকার শুরু হয়েছে। এই ভালোর চোটে আসলে আমরা সবাই মানে ত্রাহি ত্রাহি রব আমাদের উঠে গেছে। তো কথা হলো যে সরকারকে আসলে এই অসময়ে এরকম মানে আনপ্রেসিডেন্টেড সময়ে বা ভাবে আপনার যে বছরের অর্থ বছরের মাঝে ভ্যাট বাড়াতে হচ্ছে কেন? এরকম তো সাধারণত আসলে অর্থ বছরের মাঝে তো আসলে ভ্যাট বাড়ানো হয় না। তো এটার একটা ব্যাখ্যা আমরা আসলে জানি, সেটা হচ্ছে যে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগে বাংলাদেশের অর্থনীতির অবস্থা এত বাজে করে গেছেন, আমাদের প্রচুর আপনার বকেয়া ঋণ হয়ে গেছিল বৈদেশিক মুদ্রায়, সেগুলো আমাদের পরিশোধ করতে হয়েছে। আমাদের সার্বিকভাবে অনেকগুলো ব্যাংক আসলে বন্ধ হয়ে যাওয়ার মতো উপক্রম ছিল। এই সরকার এসে সেই যে বকেয়া যে ঋণগুলো, যেগুলো ডলারের বিদেশি ঋণ, সেগুলো মোটামুটি প্রায় সবগুলো আসলে পরিশোধ করতে পেরেছেন। বন্ধ হতে যাওয়া ব্যাংকগুলোকে আস্তে আস্তে আসলে তারা মোটামুটি একটা স্বাভাবিক কার্যক্রমের দিকে নিয়ে যাচ্ছেন। এই সফলতাকে আমরা অবশ্যই স্যালুট জানাই, তাদেরকে এই জন্য অবশ্যই অ্যাপ্রিসিয়েট করি। কিন্তু দ্রব্যমূল্য বা অর্থনীতির অন্যান্য সূচকগুলো নিয়ে এখনও কিন্তু খুব স্যাটিসফাইড হওয়ার মতো কোনো সুযোগ, কোনো অবকাশ কিন্তু এখনও আমরা পাইনি। এবং তার আগেই যদি এইভাবে ভ্যাট বাড়ানো হয়, এটা কিন্তু আমাদের সবার জন্য আরও বেশি দুর্যোগের একটা কারণ হয়ে উঠছে। আমরা দেখেছি যে আইএমএফ শর্ত দিয়েছে যে ফিফটিন পার্সেন্ট ভ্যাট ইম্পোজ করতে হবে, এবং সরকার যদিও আইএমএফ এর কারণে এই ভ্যাট বাড়ানো হচ্ছে এটা স্বীকার করছে না, কিন্তু আমাদের আসলে বুঝে উঠতে কোনো অসুবিধা হওয়ার কারণ নাই। কারণ সরকারের কাছ থেকেই শোনা যাচ্ছে যে আইএমএফ এর থেকে যদি ঋণ পাওয়া যায় তাহলে বিশ্ব ব্যাংক সহ অন্যান্য যে দাতা সংস্থাগুলো আছে, ঋণ প্রদানকারী যে সংস্থাগুলো আছে, তাদের কাছ থেকে ঋণ পেতে সুবিধা হয়। সো পরিস্থিতিটা আমাদের সবার কাছে আসলে ক্লিয়ার যে অর্থনীতি একটা তলানির মধ্যে আছে এবং আইএমএফ আসলে এই সুযোগে আমাদের উপর কঠিন থেকে কঠিনতর শর্ত চাপিয়ে দিচ্ছে। তো এই বাস্তবতায় আসলে সরকারের জন্য ভ্যাট না বাড়িয়ে কি করার ছিল? আমি অর্থনীতির ছাত্র না, কিন্তু কয়েকজন অর্থনীতিবিদ এবং যারা আসলে এইসব নিয়ে গবেষণা করেন তাদের সঙ্গে কথা বলে আবার মনে হয়েছে যে কয়েকটা বিকল্প জিনিস সরকার আসলে চেষ্টা করতে পারতেন। প্রথমত আমরা দেখেছি যে এই সরকার ক্ষমতায় আসার পরে আমাদের প্রবাসীরা যেইভাবে আসলে তাদের রেমিটেন্স পাঠানোর আপনার যে একটা উৎসব, একটা যে প্রতিযোগিতা আসলে তারা শুরু করেছিলেন, সেটা কিন্তু এখনও চলছে এবং মূলত তার বদৌলতে এবং অবশ্যই আমাদের আপনার রপ্তানি আয়ও বেড়েছে এবং এই দুইটার বদৌলতে আমরা আসলে যে বৈদেশিক যে আমাদের বকেয়া ঋণগুলো ছিল সেগুলো প্রায় সবগুলোই শোধ করতে পেরেছি। রিজার্ভের পরিমাণ আমাদের বাড়া শুরু করেছিল। আমার মনে হয় যে সরকার যদি এই দুইটা জায়গায় আসলে আরও ফোকাস করতেন যে কিভাবে আসলে আমরা আরও বেশি শ্রমিক এবং কিছু স্কিল্ড, সম্ভব হলে তাদের স্কিল ডেভেলপ করে তাদেরকে যদি আমরা আসলে পাঠাতে পারতাম এবং যে সমস্ত শ্রমিকরা আসলে আমাদের অলরেডি বিদেশে কাজ করছেন তাদের সুযোগ সুবিধা, তাদের দেখভালের বিষয়গুলো এবং তারা যাতে আরও বেশি করে আসলে রেমিটেন্স পাঠান সেজন্য তাদেরকে উৎসাহ দেয়া, এইটা আমার কাছে মনে হয় যে একটা প্রথম এবং প্রধান কাজ হতে পারত। শ্রমিক ছাড়া আমাদের বিদেশে যে সমস্ত পেশাজীবীরা আছেন, ব্যবসায়ীরা যারা আছেন, সরকারকে এক বিলিয়ন ডলার দেবার একটা উদ্যোগ আমাদের প্রবাসীরা নিয়েছেন। তাদেরকে যদি আসলে আরেকটু উৎসাহ উদ্দীপনা দেওয়া যেত, এইটার পরিমাণ আরও বাড়তে পারত। আমাদের রপ্তানি খাতে যে আপনার একটা টার্ন অ্যারাউন্ড, একটা যে দ্রুত প্রবৃদ্ধি আসছে, সেটাকে আরও সেটাকে আরও বৃদ্ধি করার চেষ্টা করা যেতে পারত। অনেকেই বলছেন যে ভ্যাট না বাড়িয়ে, গরিবের উপর ভ্যাট চাপিয়ে না দিয়ে ধনীদের উপর ট্যাক্স বাড়ানো, ইনকাম ট্যাক্স বাড়ানো বা ডিরেক্ট কর যেটাকে বলে সেগুলো বাড়ানো বা সেগুলোর কালেকশন বাড়ানোর প্রচেষ্টা আসলে সরকার করতে পারতেন। আমি জানি যে এটা কোনো সহজ কোনো কাজ না, বিশেষ করে বাংলাদেশের মতো দেশগুলোতে, কিন্তু ডেফিনেটলি এটাই আসলে সবচেয়ে জাস্টিফাইড ওয়ে। এবং এই যে ট্যাক্স কালেকশনের যে কাজটা, এটা যাতে আসলে ঠিকঠাক মতো হয়, এখানে যাতে আপনার বড় ধরনের দুর্নীতি, বড় ধরনের আপনার লোপাট করার সুযোগ যাতে না থাকে, এই জন্য স্বচ্ছতা এবং জবাবদিহিতার মেকানিজম তৈরি করা, এইটা আসলে আমরা এই সরকারের কাছ থেকে অবশ্যই চাই। তাহলে সেটা কীরকম হবে? প্রথমত সরকার যে আমাদের কাছ থেকে যে টাকাটা নেয়, বিভিন্ন খাতে খরচ করে, এইটার আসলে প্রকৃত অডিট আমাদের সামনে উত্থাপন করা। আমরা দেখেছি যে গত তিপ্পান্ন বছর ধরে আমাদের যে অডিটর জেনারেল, তারা যে রিপোর্টটা দেয়, এইটা আসলে কতটুক অডিট আর কতটুক হচ্ছে সরকারের চুরি, লুটপাট, আপনার এই অপচয়, এগুলোকে ধামাচাপা দেওয়ার কোনো পন্থা।
সো আমাদের এই নতুন সরকারের কাছে আমরা একটা প্রকৃত অডিট রিপোর্ট অবশ্যই চাই। আমরা চাই যে সরকারে যারা আছেন, সরকারের যত উপদেষ্টারা আছেন, উচ্চ স্তরে যে সমস্ত কর্মকর্তারা আছেন, সরকারি বেসরকারি যে সমস্ত চাকরিজীবী, আপনার বড় যারা আসলে ব্যবসায়ী, যারা ইনফ্লুয়েন্সিয়াল, বিভিন্ন সশস্ত্র বাহিনীর যারা আসলে কর্মকর্তা, অন্তত প্রধান কর্মকর্তা যারা ইনফ্লুয়েন্সিয়াল রাজনীতিবিদ, এবং অবশ্যই অবশ্যই এনবিআর এর কর্মকর্তা, তাদের আয় ব্যয়ের হিসাবটা যদি আমরা চেক করতে পারতাম, তাহলে আমি নিশ্চিত যে বাংলাদেশের ট্যাক্স কালেকশন অনেকাংশে বাড়ত, দুর্নীতি, লুটপাট এগুলো অনেকাংশে কমত। গণ অভ্যুত্থানের পরে আমরা ভেবেছিলাম যে আমাদের সরকারের সময় সেই অর্থে আপনার দুর্নীতি লুটপাট হবে না, কিন্তু আনফর্চুনেটলি এরই মধ্যে আমাদের বেশ কিছু রাজনীতিবিদ এবং গণ অভ্যুত্থানের বেশ কিছু অংশীজনের বিপক্ষে আমরা দুর্নীতি লুটপাটের বিভিন্ন অভিযোগ এরই মধ্যে পাওয়া শুরু করেছি, যেটা খুবই আনফর্চুনেট। আমি মনে করি যে সরকারের আসলে এই ভ্যাট বাড়ানোর আগে আগে আসলে এই জিনিসগুলোকে ঠেকানো দরকার। এবং আমি অবশ্যই মনে করি যে সরকারের আরেকটা খুব গুরুত্বপূর্ণ কর্তব্য হচ্ছে মাফিয়া সরকারের আমলে যে সমস্ত উন্নয়ন কর্মকাণ্ডগুলো ছিল সেগুলোকে রিভিউ করা, রিভাইজ করা। আমরা দেখেছি যে বেশ কিছু প্রজেক্ট প্রকল্প তারা রিভাইজ করেছেন এবং কোনো কোনোটির ক্ষেত্রে খরচ কমেছে, কিন্তু সেটা কিন্তু বেশি দিন সাস্টেইন করে নাই। আমরা রিসেন্ট কিছু আপনার প্রজেক্ট রিভিউ দেখলাম, সেখানে কিন্তু দেখলাম যে প্রকল্প ব্যয় আবার বাড়া শুরু করেছে। আমি বেশ কয়েকটা একনেক মিটিংয়ের যে সমস্ত প্রকল্প পাশ হয়েছিল সেগুলো দেখছিলাম এবং আমার কাছে খুব নেসেসারি প্রকল্প যে খুব বেশি আছে এমন কিন্তু মনে হয় না। তার মানে হচ্ছে অনেক প্রকল্প আছে যেগুলো হয়তো সরকার এই মুহূর্তে যখন আসলে দেশের ইকোনমির অবস্থা খুবই খারাপ, একটা ভঙ্গুর দশায়, সেই সময় হয়তো এই প্রকল্পগুলো নিয়ে সরকার ব্যস্ত না হলেও পারতেন। বরঞ্চ আমি যেই প্রকল্পগুলোতে সবচেয়ে কম ইনভেস্টমেন্টের সবচেয়ে বেশি রিটার্ন পাওয়া সম্ভব সেই প্রকল্পগুলোকে আগায় নেওয়া, সেগুলোকে দ্রুত করা, এইটা বরঞ্চ সরকারের জন্য খুব জরুরি ছিল। যেমন আমি রেলের দুইটা প্রকল্পের কথা বলি। আমি মনে করি যে রেল যদি ধরেন যে শুধুমাত্র একটাই কাজ করবে, রেল মন্ত্রণালয় ধরেন যে শুধু একটা কাজ করবে, তাহলে তার যে কাজটা করার কথা সেটা হচ্ছে যে আপনার আমাদের নারায়ণগঞ্জ থেকে লাকসাম পর্যন্ত যে কর্ড লাইন, এই কর্ড লাইনটা সম্পন্ন করা। এই কর্ড লাইনটা সম্পন্ন করতে পারলে ঢাকা চিটাগাংয়ের ডিস্টেন্স নব্বই মিনিটের মতো ডিস্টেন্স কমে যায়। তাহলে নব্বই মিনিটের যে খরচ সেটাও কমে যায়। শুধু ঢাকা চিটাগাং না, এই রুটে যে আপনার কুমিল্লা, নোয়াখালী, ফেনী, কক্সবাজার যতগুলো জেলা আছে সবগুলো জেলার ডিস্টেন্স নব্বই মিনিট ট্রেনে রেলপথে নব্বই মিনিট কমে যায়। এবং এই রুটটা যেহেতু বাংলাদেশের অর্থনীতির একেবারে লাইফ লাইন, এই রুটটায় নব্বই মিনিট সময় কমানো মানে একটা বিশাল বড় একটা সেভিংস। কিন্তু আমরা দেখছি যে এই প্রকল্প নিয়ে সরকারের কোনো ধরনের মাথা ব্যথা নাই, কোনো ধরনের মাথা ব্যথা নাই। রেল মন্ত্রণালয় যদি দুইটা কাজ করে তাহলে দ্বিতীয় কাজ হতো, সেটা হচ্ছে যে আপনার সিরাজগঞ্জ থেকে বগুড়ার যে কর্ড লাইন, এই কর্ড লাইনটা হলেও আপনার উত্তরবঙ্গের সঙ্গে আমাদের যে শস্য ভাণ্ডার উত্তরবঙ্গ, উত্তরবঙ্গের সঙ্গে ঢাকার ডিস্টেন্স কমে যায় হচ্ছে আপনার একই রকম প্রায় একশো মিনিটের মতো। তাহলে একশো মিনিটের সময় বাঁচে এবং একশো মিনিটের যে আপনার ট্রাভেল এক্সপেন্স ব্যয়, রেলের ভাড়া, সেটা কমানো সম্ভব হতো। আমরা এই ধরনের গুরুত্বপূর্ণ অল্প ইনভেস্টমেন্ট, অল্প কাজ, অনেক বেশি বেনিফিট, অনেক বেশি রিটার্ন, এই ধরনের কাজগুলো না করে কিন্তু রেল দেখবেন যে একশোটা প্রকল্প করছে যেগুলো হয়তো এর চেয়ে অনেক কম, মানে রেট অফ রিটার্ন অনেক অনেক কম। তা আমি মনে করি যে সরকারের আসলে এই ধরনের স্মার্ট ওয়েতে সরকার পরিচালনা করা, রাষ্ট্র পরিচালনা করা, উন্নয়ন প্রকল্পগুলো নিয়ে ভাবা, খরচের খাতগুলোকে সীমিত করার চেষ্টা করা। আপনারা দেখবেন যে এত যখন বলছে যে অর্থনৈতিক সংকট, তখনও কিন্তু আমাদের আমলাদের মহার্ঘ ভাতা নিয়ে বিশাল তোড়জোড় চলছে, কিন্তু শীঘ্রই তাদেরকে বিপুল পরিমাণ মহার্ঘ ভাতা দেয়া হবে সেই আয়োজন চলছে। কিন্তু যেখানে আমাদের সাধারণ নাগরিকদের অন্তত একশোটা পণ্য এবং সার্ভিসে বেশি মূল্য দিতে হচ্ছে। তো আমি আমাদের সরকারের কাছে অনুরোধ করব যে আগের শেখ হাসিনার মাফিয়া সরকারের মতো আপনারা এনবিআর এর ছাগল কাণ্ডের ফাঁদে প্লিজ পা দিবেন না। এইটা আপনাদের জন্য ডিজাস্টার হবে, এটা গণ অভ্যুত্থানের জন্য ডিজাস্টার হবে এবং ওভারঅল এটা বাংলাদেশের জন্য একটা ভয়াবহ ডিজাস্টার হতে পারে। আমরা যে রাষ্ট্রের সংস্কার চাই, যেই লক্ষ্যে, যে উদ্দেশ্যে আসলে এই গণ অভ্যুত্থান সম্পন্ন হয়েছে, হয়তো আপনারা যদি এরকমভাবে পদে পদে ব্যর্থ হন, পদে পদে অযোগ্যতা অদক্ষতার পরিচয় দেন, পদে পদে এরকম ছাগল কাণ্ডের ফাঁদে পড়েন, আমার মনে হয় যে কিছুদিন পরে মানুষ বলবে যে ভাই রাখ তোর সংস্কার, আমার আগে পেট বাঁচাই। এর চেয়ে ভয়াবহ ডিজাস্টার বাংলাদেশের জন্য আর কিছু হইতে পারে না। এই সরকার আসার পরে মানুষের আপনার যে আকাঙ্ক্ষা ছিল তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ প্রধান একটা আকাঙ্ক্ষা হচ্ছে যে দ্রব্যমূল্য কমবে। কারণ কি? কারণ আগের মাফিয়া সরকারের আমলে প্রতিটা জিনিসের দাম, কোনো কোনোটার দাম ইভেন দ্বিগুণ তিনগুণ করে রাখা হতো, যাতে যাতে তারা সেখান থেকে লুটপাট এবং পাচার করতে পারে। তো গণ অভ্যুত্থানের পরে আমরা বিশ্বাস করি, আমরা বিশ্বাস করতে চাই যে বাংলাদেশ থেকে অন্তত পাচার হচ্ছে না, অন্তত লুটপাট হচ্ছে না, দুর্নীতি অনেকাংশে কমে গেছে, এটা আমরা বিশ্বাস করতে চাই। যদি সেটা সত্যি হয় তাহলে তো আপনার লুটপাট এবং পাচারের জন্য যে সমস্ত জিনিসের দাম তারা ইনফ্লেট বাড়িয়ে রাখছিল, সেই জিনিসগুলোর দাম তো এখন অনেকাংশে কমে যাওয়ার কথা ছিল। এবং শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের যে আক্রোশ ছিল, তার একটা বড় কারণ ছিল হচ্ছে তার এই লাগাম ছাড়া দ্রব্যমূল্য। মাসে মাসে সে আপনার বিদ্যুতের দাম বাড়াতো, গ্যাসের দাম আপনার বাড়াতো, পানির দাম বাড়াতো যখন তখন নির্বাহী আদেশে। এই সরকারের আমলেও যদি আমাদেরকে একই রকম আসলে দুর্ভোগ পোহাতে হয় দ্রব্যমূল্য নিয়ে, আমরা তো এমনিতেই প্রচুর সংকটের মধ্যে আছি, এর মধ্যে যদি দ্রব্যমূল্যের এই সংকটের জায়গাটায় যদি আমরা অন্তত কিছুটা রিল্যাক্সেশন না পাই, তাহলে কেমন করে কি? তো আমি আশা করি, আমি বিশ্বাস করি যে সরকারের বোধোদয় হবে এবং অনতিবিলম্বে এই এনবিআরের এই ছাগলকাণ্ডের যে ফাঁদ, এই ফাঁদ থেকে বেরিয়ে আসবে। সেই আশায়, সেই ভরসায় সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।